হ্যালো, কিরে পিয়ালি, তুই কবে বাড়িতে ফিরছিস? কতদিন হয়ে গেল তোকে দেখিনি। এবার তো অন্তত বাড়িতে ফিরে আয় মা। পড়াশোনার চাপে, কাজের চাপে তুই তো আমাদের ভুলেই গেছিস। এই গ্রামে তোর বাবা মা আছে, সেটা তোর মনে আছে তো? তুমি কি যে বলো না মা, সত্যি আমি তোমাদেরকে কিভাবে ভুলে যেতে পারি বলো? আর তাছাড়া আমি তোমাদের একমাত্র মেয়ে, আমি তোমাদেরকে ভুলে গেলে চলবে বলো? তাহলে তুই কবে বাড়িতে ফিরবি বল? আমরা তোকে দেখার জন্য কতদিন ধরে অপেক্ষা করে আছি, কিন্তু তুই তো আসছিস না। এবার অন্তত বাড়িতে চলে আয়। আচ্ছা মা, ঠিক আছে, তাহলে আমি ট্রেনের টিকিটটা কেটে নিচ্ছি। আমি কালকেই বেরিয়ে পড়ব। আমারও তো খুব ইচ্ছা করে তোমাদেরকে দেখার, কিন্তু কি করব বলো, এখানে তো কাজের অনেক চাপ, তাই আমি এসব ছেড়ে রেখে যেতে পারি না। তুই কালকে তাহলে ট্রেনে উঠবি সত্যি তো? তুই কালকে ট্রেনে উঠলে পরশু দিনই তো নেমে পড়বি। তাহলে আমি তোর জন্য অনেক সুস্বাদু খাবার বানিয়ে রাখবো, সবকিছু তোর পছন্দ মতো। আচ্ছা ঠিক আছে মা, এখন তাহলে আমি রাখি, আমার কাজগুলো মিটিয়ে নিই। এই বলে পিয়ালি ফোন রেখে দেয়। আসলে পিয়ালি গুজরাটে থাকতো। গুজরাটে পড়াশোনা করার পর পিয়ালি সেখানেই একটা চাকরি পায়, আর সেই চাকরি করে পিয়ালি মাসে মাসে ভালো টাকা ইনকাম করে। সেই টাকা থেকে কিছু টাকা নিজের জন্য রেখে বাকি টাকা সে বাড়িতে পাঠিয়ে দেয়। আর এভাবেই সে তার বাবা মায়ের দেখাশোনা করে। দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন পিয়ালি ট্রেনে উঠে পড়ে। বাড়িতে ফেরার আনন্দে পিয়ালি পুরোপুরি মগ্ন থাকে, আর অন্যদিকে তার বাবা মাও খুবই খুশি ছিল। তুমি মেয়েটার জন্য দই কিনে এনেছো তো? মেয়েটা তো ছোটবেলা থেকেই দই খেতে খুবই ভালোবাসে। জানি না এখন আবার বড় হয়ে কি খেতে পছন্দ করে। ও আসলেই সেটা বুঝতে পারা যাবে। আমরা যতটা জানি ততটা ওর জন্য করেছি, এবার ওর পছন্দ হলেই হলো।
তুমি এত কিছু খাবার রান্না করেছো, মেয়েটা তো দেখেই রাগ করবে। সামান্য একটুখানি খাবে কি না খাবে, আর তুমি এত কিছু রান্না করে বসে আছো।
চুপ করো তো তুমি। কতদিন পরে আমাদের বাড়িতে আমাদের মেয়েটা ফিরে আসছে, আর আমি ওর জন্য সামান্য খাবার রান্না করবো, এটা কি করে হয়? আমি ওর পছন্দ মতো সব খাবারই রান্না করেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আর কিচ্ছু বলবো না।
এভাবেই তারা তাদের মেয়ের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে। ওই দেখো, আমাদের মেয়ে মনে হয় চলে এসেছে, চলো চলো। এই বলে নন্দিনী দেবী এবং পলাশবাবু দরজা খোলে। তারা এতদিন পরে নিজেদের মেয়েকে চোখের সামনে দেখতে পেয়ে খুবই খুশি হয়। এমনকি নন্দিনী দেবী নিজের চোখের জল ধরে রাখতে পারে না।
আচ্ছা তুমি কি একটু শান্তিতে থাকতে দেবে না নাকি? মেয়েটা এতদিন পরে এলো আর তাও তুমি ওকে ধরে কান্নাকাটি করছো। আমাদের মেয়েটাকে তোমার কান্না দেখতেই এলো?
তুমি চুপ করো, ওসব তুমি বুঝবে না। এতদিন পরে দেখলাম তো, তাই চোখে জল চলে আসলো। মেয়েটা কত বড় হয়ে গেছে দেখেছো? কি সুন্দর দেখতে হয়েছে মেয়েটা। এবার এর জন্য একটা পাত্র দেখো তো, খুব তাড়াতাড়ি আমি আমার মেয়েটার বিয়ে দিতে চাই।
মা, আমি এইমাত্র বাড়িতে আসতে না আসতেই তোমরা শুরু হয়ে গেলে। আমি এখানে না আসলেই বোধহয় ভালো হতো। না রে মা, তোর তো বিয়ের বয়স হয়েছে তাই বললাম আর কি। আচ্ছা আয়, কতক্ষণ আর বাইরে দাঁড়িয়ে থাকবি, ভেতরে আয়। এই বলে নন্দিনী পিয়ালিকে বাড়ির মধ্যে নিয়ে যায়। পিয়ালি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়লে তার মা তাকে একের পর এক খাবার দিতেই থাকে। মা, তুমি এত কিছু বানিয়েছো ঠিকই, কিন্তু আমার তো এই খাবারগুলো আর ভালো লাগে না। এই খাবারগুলো আমি ওখানেও খাই। হ্যাঁ, তোমার হাতের খাবার খাই না ঠিকই, কিন্তু মা আমি ওখানে সব থেকে বেশি পোহা খাই। পোহা খেতে আমার খুব ভালো লাগে, কত সুস্বাদু খেতে হয় জানো। পোহা? সেটা আবার কি? ওটা তো আমাদের বাড়িতে তুই কখনোই খেতিস না, ওটা খেতে তো আমি তোকে কখনোই দেখিনি। হ্যাঁ মা, আমি গুজরাটে গিয়েই পোহা খাওয়া শিখেছি, তাই জন্য আমি তোমাকেও বলছি, এবার থেকে যখনই আমার জন্য কিছু বানাবে শুধু পোহা বানাবে। পোহা খেতে আমার খুব ভালো লাগে। এই বলে পিয়ালি তেমন একটা কিছু খাবার না খেয়েই নিজের ঘরে চলে যায়। নন্দিনী দেবী তার মেয়ের জন্য অনেক কিছু খাবার রান্না করে, কিন্তু তার মেয়ে অল্প একটু খাবার খেয়ে চলে যায় বলে সে মন খারাপ করে বসে থাকে।
আচ্ছা গিন্নি, তুমি কি মেয়েটাকে একটু শান্তি করে খেতেও দেবে না? একটু কম খেয়েছে বলে তোমার রাগ হচ্ছে। আচ্ছা, ও যতটা পেটে ধরবে ও তো ততটাই খেয়েছে। আর এবার থেকে তুমি জেনে নিয়েছো তোর কেমন খাবার পছন্দ, তুমি ওকে সেরকমই পোহা বানিয়ে খাওয়াবে।
কিন্তু আমি তো জানি না পোহা বানাতে, আমি বরং পিয়ালির কাছ থেকেই শিখে নেব। এই বলে নন্দিনী দেবী পিয়ালির কাছে যায়। কিরে মা, তোর মন খারাপ নাকি? বলছি শোন না, তোর তো পোহা খেতে ভালো লাগে তাই না? কিন্তু আমি তো জানি না পোহাটা কেমন ভাবে বানাতে হয়, আমাকে একটু দেখিয়ে দে না, তাহলে আমি তোর পছন্দ মতো পোহা বানিয়ে তোকে রোজ রোজ খাওয়াতে পারবো। কি সত্যি? তাহলে তো খুব ভালো কথা। ঠিক আছে দেখে নাও, আমি তোমাকে ফোনে দেখিয়ে দিচ্ছি কিভাবে পোহা বানাতে হয়। এই বলে পিয়ালি তার ফোনে পোহা বানানোর একটা রেসিপি চালিয়ে তার মাকে দেখতে দেয়। নন্দিনী দেবী সেই রেসিপি দেখে বুঝতে পারে তার মেয়ে এতক্ষণ ধরে চিড়ের পোলাওয়ের কথা বলছে, কিন্তু চিড়ের পোলাওকে যে পোহা বলে এটা নন্দিনী দেবী জানে না। তাই নন্দিনী দেবী খুবই খুশি হয়ে তখনই রান্নাঘরে যায় আর তার মেয়ের জন্য চিড়ের পোলাও বানিয়ে নিয়ে আসে। এই দেখ মা, আমি তোর জন্য কি বানিয়েছি, চিড়ের পোলাও, না না মানে পোহা। কেমন খেতে হয়েছে দেখ তো। ওয়াও মা, তুমি পোহা বানিয়েছো? সত্যি দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর। আর তুমি এটাকে মূর্খদের মতো চিড়ের পোলাও বলছো কেন? এটাকে পোহা বলে, তুমি পোহার অপমান করবে না বলে দিলাম। এই বলে পিয়ালি পোহা খাওয়া শুরু করে। কিছু মিনিটের মধ্যেই সে সবটুকু খেয়ে শেষ করে দেয়। মা, আর একটু দাও না, আমার আরো পোহা খেতে ইচ্ছে করছে। অল্প একটু খেলে হয় বলো? ওটা অল্প একটু নয় রে মা, আমি তো তোর জন্য অনেকটাই পোহা বানিয়েছিলাম, তুই তো সবটাই এক মিনিটের মধ্যে খেয়ে নিলি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোকে দুপুরবেলায় আবার তোর পোহা বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? না মা, তুমি আমাকে এখনই বানিয়ে দাও, আমার পেট ভরেনি। পিয়ালির জেদের কারণে তার মা আবার পোহা বানাতে বাধ্য হয়।
কিছুক্ষণের মধ্যে পিয়ালির মা আবার তাকে পোহা বানিয়ে দেয়। আসলে গুজরাটে যাওয়ার পর থেকে গুজরাটি পোহা খেতে খেতে নন্দিনী পোহা পাগল হয়ে উঠেছিল। পোহা ছাড়া সে যেন অন্য কোনো খাবার খেতেই চায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পিয়ালির বাবা পিয়ালির জন্য একটা পাত্র দেখে। ছেলেটা ছিল মধ্যবিত্ত পরিবারের ছেলে, আর সেই ছেলের সঙ্গেই পলাশবাবু তার মেয়ের বিয়ে ঠিক করে। দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই বিক্রমের সঙ্গে পিয়ালির বিয়ে হয়। কিন্তু শ্বশুরবাড়িতে গিয়েও সে একই রকমের আচার আচরণ করতে থাকে। শ্বশুরবাড়িতে যাওয়ার পর পিয়ালি যেন আরো বেশি পরিমাণে পোহা নিয়ে পাগলামি করতে শুরু করে। আচ্ছা মা, আপনাদের রান্নাঘরটা কোন দিকে? রান্নাঘরটা আমি খুঁজেই পাচ্ছি না। কতদিন হয়ে গেল পোহা খাওয়া হয়নি, আর আপনারা আমাকে স্বাধীনভাবে তো থাকতেই দিচ্ছেন না। আপনারা যেটা খাওয়াচ্ছেন আমাকে সেটাই খাওয়াতে হচ্ছে, কিন্তু আমার একদম ভালো লাগছে না। আমার খুবই পোহা খেতে ইচ্ছে করছে। কি বলছোটা কি বৌমা, আমরা তোমাকে স্বাধীনভাবে থাকতে দিচ্ছি না, কিন্তু আমরা তো তোমাকে কোনো মারধর অত্যাচার কিছুই করছি না। আর তাছাড়া তোমার যা যা পছন্দ তুমি তো সেসবই করছো, তাও বলছো তোমাকে আমরা স্বাধীনভাবে থাকতে দিচ্ছি না। তাহলে তুমি কি চাও? আমি শুধু পোহা খেতে চাই, পোহা ছাড়া আমি আর কিছু চাই না। আমাকে আমার মতো পোহা বানিয়ে খেতে দিতে হবে, আর তাতে যদি কেউ আমাকে কখনো কিছু বলে আমি কিন্তু অনেক রেগে যাব। এ কি রে বাবা, এ কি বৌমা পেলাম, শেষ পর্যন্ত আমার বাড়িতে পোহা পাগল বৌমা জুটলো। আচ্ছা বৌমা, তুমি তো গুজরাটে থাকতে, তোমার বাবা মা তো আমাকে সবই বলেছে, তুমি কি ওখানে এরকমই পোহা খেতে? কই, এই ব্যাপারে তো তোমার বাবা মা আমাকে কিছু বলেনি। বাবা মা তো কিছুই জানতো না, আমি তো বাড়িতে আসার পরে তবেই বাবা মা জানতে পারলো যে আমি পোহা লাভার হয়ে গেছি। আসলে আমি যখন গুজরাটে থাকতাম তখন আমি একাই থাকতাম, মা বাবা তো ওখানে থাকতো না, তাই বাবা মা কি করে জানবে আমি পোহা খাই? আচ্ছা ঠিক আছে, কিন্তু দেখো বৌমা, একটু বুঝে শুনে সংসারটা ম্যানেজ করে নিও, কারণ এই বাড়িতে বিক্রম একাই রোজগার করে, এখানে তো আর কেউ টাকা ইনকাম করার মতো নেই। তাই আমার ছেলে যা টাকা রোজগার করবে তাতেই কিন্তু তোমাকে সংসার চালাতে হবে, আর তুমি যদি সেটা বাড়তি খরচা করে ফেলো তাহলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে। মা, ওসব আমাকে বলতে হবে না, আপনারাই তো অত কিছু সবজি মাছ মাংস রান্না করে খান, কিন্তু আমার তো শুধু পোহা হলেই চলে যায়। পোহা বানাতে তো খুব বেশি টাকা খরচা হয় না। হ্যাঁ, শুধু চিড়ে, বাদাম আর বাড়ির কিছু উপকরণ দিয়েই পোহা বানানো যায়। তারপরও আপনার মনে হচ্ছে আমি পোহা বানিয়ে খেলে আপনাদের বেশি টাকা খরচা করে ফেলবো? দেখো বৌমা, সবকিছুরই তো একটা লিমিট থাকে, আর তাছাড়া তোমার মতো তো আর আমরা পোহা খেয়ে থাকতে পারবো না। তাই বলছি যে পোহা খাওয়াটা কমিয়ে একটু সংসারের দিকে মন দাও। শাশুড়ি মায়ের মুখে এই কথা শুনে পিয়ালি অনেক রেগে যায় এবং সে রাগ করে নিজের ঘরে চলে যায়। টাকা নেই, এদিকে আবার মাছ মাংস খাওয়ার কথা বলছে, আর আমি সামান্য একটু পোহা খাই বলে সব টাকা নাকি শেষ হয়ে যাবে। আমার পোহা বানাতে কত টাকাই বা খরচা হবে যে আমি সব টাকা শেষ করে দেব?
পিয়ালি এমনই ভাবনা চিন্তা করতে থাকে এবং কিছুক্ষণ পর সে রান্নাঘরে গিয়ে পোহা বানিয়ে নিজের ঘরে নিয়ে এসে আরাম করে বসে বসে খেতে থাকে। এভাবেই দিনের পর দিন পিয়ালি তার শ্বশুরবাড়ির লোকেদেরকে বিরক্ত করতে থাকে। তারা যতই পিয়ালিকে বারণ করে সে ততই যেন পোহা খাওয়ার নেশায় আসক্ত হয়ে পড়ে। একদিন বিক্রম পিয়ালিকে বলে,
দেখো পিয়ালি, তুমি এত বেশি পোহা খেও না। আর তাছাড়া এইসব নিয়ে আমার কোনো সমস্যা হতো না, তবে তুমি যেরকমভাবে পোহা খাও সেটা নিয়ে আমার বেশি সমস্যা হচ্ছে। আসলে কি বলো তো, তুমি যখন পোহা খাও তখন তুমি কাউকেই চিনতে পারো না, কেউ ডাকলে সাড়াও দাও না, কারোর কথা শুনতেও পাও না। সেই জন্যই বলছি একটু কম করে পোহা খাও, যাতে তুমি সকলের খেয়াল রাখতে পারো।
তুমি কি বলতে চাইছো? তার মানে হচ্ছে আমি কারো দেখাশোনা ঠিকভাবে করতে পারি না, তাই তো? আমি কারো দেখাশোনা করি না, আমি কারোর কথাও শুনি না, এটাই তো?
দেখো পিয়ালি, কালকে আমি তোমাকে অনেকবার করে ডাকছিলাম, কিন্তু তুমি তো আমার ডাকে সাড়াই দিলে না। তাহলে এবার আমি কি ভাববো বলো? আমার বদলে তোমাকে যদি অন্য কেউ ডাকতো তাহলে তুমি তো তাকেও সাড়া দিতে না।
কখন তুমি আবার আমাকে ডাকলে? তুমি ডাকবে আর আমি শুনতে পাবো না, এটা আবার হয় নাকি?
তুমি যখন সকালবেলা পোহা খাচ্ছিলে তখন তো আমার সাথে মাও তোমাকে ডেকেছে, আর তুমি তো দেখতেই পাচ্ছ মায়ের এই কদিন শরীরটা ভীষণ খারাপ হয়েছে। দয়া করে একটু মায়ের দিকেও ধ্যান দাও।
এই বলে বিক্রম বেশি তর্ক না করে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন বিক্রমের মা টিনা দেবী মাথা ঘুরে পড়ে যায়, আর তখন সেই সময় বাড়িতে শুধুমাত্র টিনা দেবী এবং তার বৌমা পিয়ালি উপস্থিত ছিল। তাই টিনা দেবী তার বৌমাকে অনেকবার করে ডাকাডাকি করতে থাকে। বৌমা, বৌমা কোথায় গেলে? এদিকে এসো, আমার শরীরটা কেমন যেন মনে হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না, আমার মাথাটা খুবই ঘুরছে। ও বৌমা, কোথায় তুমি? টিনা দেবী হাজারবার ডাকা সত্ত্বেও তার বৌমা পিয়ালি কোনো সাড়া শব্দ দেয় না, কারণ পিয়ালি তখন ঘরে বসে বসে নিজের মনের আনন্দে পোহা খেতে ব্যস্ত থাকে। পিয়ালির পোহা খাওয়া শেষ হতে না হতেই সে তার শাশুড়ি মায়ের রুমে আসে, আর সে দেখে যে তার শাশুড়ি মা মাথা ঘুরে পড়ে আছে। মা, কি হয়েছে আপনার? আপনি শুয়ে আছেন কেন? এ বাবা, মা তো চোখ খুলছে না। কি হয়েছে মা আপনার? চোখ খুলুন না, আমার সঙ্গে কথা বলুন মা। পিয়ালি হাজারবার ডাকা সত্ত্বেও তার শাশুড়ি মা কিছুতেই চোখ খোলে না। এর ফলে পিয়ালি খুবই ভয় পেয়ে যায়। সে তার স্বামী বিক্রমকে ফোন করে সঙ্গে সঙ্গে বাড়িতে ডাকে। পিয়ালি এবং বিক্রম দুজনে মিলে টিনা দেবীকে হসপিটালে নিয়ে যায়।
পিয়ালি, তোমাকে আমি কতবার বলেছি মায়ের একটু খেয়াল রাখবে, তুমি আমার একটা কথাও শুনবে না, তাই তো? তোমার দ্বারা যে কি হবে কে জানে। তুমি আমার মাকে ভালোভাবে দেখোই না, আর এটা যদি তোমার নিজের মা হতো তাহলে তুমি কি করতে?
আমি সত্যি বলছি, আমি তো মায়ের কাছেই ছিলাম। শুধু পোহা খাবো বলে আমি কিছুক্ষণের জন্য উঠেছিলাম, আর আমি রান্না করে বসেই পোহা খাচ্ছিলাম। তার মধ্যে তো মা আমাকে একবারও ডাকেনি।
চুপ করো, মা তোমাকে ডাকেনি? তোমার এই কথাটা আমি কখনোই বিশ্বাস করতে পারবো না। তোমার কোনো কথাই আমি আজ থেকে আর বিশ্বাস করবো না। এবার তুমি তোমার নিজের রাস্তা দেখে নিতে পারো। এই মুহূর্তে তোমাকে আমি আর এক ফোঁটাও সহ্য করতে পারছি না।
বিক্রমের এই কথা শুনে পিয়ালি কাঁদতে শুরু করে। দয়া করে এরকম করো না, আমি তোমাকে ছেড়ে কোথায় যাব? এই বাড়ি ছেড়ে, মাকে ছেড়ে আমি থাকতে পারবো না। আমাকে ক্ষমা করে দাও বিক্রম, আমি আর কখনো এরকম করব না। আসলে হয়তো মা আমাকে ডেকেছে, আমি শুনতে পাইনি। এভাবেই পিয়ালি বিক্রমের কাছে ক্ষমা চাইতে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে। টিনা দেবী একটু সুস্থ হওয়ার পর সে তার ছেলেকে আসল ঘটনা খুলে বলে। বৌমা, তোমাকে আমি অনেকবার ডেকেছিলাম, কিন্তু তুমি সেদিন আমার কোনো কথাই সাড়া দাওনি। তুমি তো শুধু পোহা খেতেই ব্যস্ত ছিলে। দয়া করে আমাকে ক্ষমা করে দিন মা, আমি আর কখনো এরকম করব না। এবার থেকে আমি আপনার সবসময় পাশে থাকবো। আপনার যখন যেটার প্রয়োজন পড়বে আমি তখনই সেটা আপনাকে নিয়ে এসে দেব। এভাবেই পিয়ালি সকলের কাছে ক্ষমা চেয়ে নেয়। তারপর থেকে পিয়ালি আর কখনো এরকম ভুল কাজ করে না। সে তার শাশুড়ি মায়ের খুবই খেয়াল রাখে। এরকম ভাবেই পিয়ালি তার নতুন জীবন হাসি খুশিতে কাটাতে থাকে।